আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটা ডিম দিয়ে রেগুলার সাইজের 8 পিস ভ্যানিলা কাপ কেকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি সব শুকনো উপকরণ চেলে নিব। এই জন্য একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিব 3/4 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে প্যাকেটের ময়দাটা ব্যবহার করেছি। 1/4 কাপ দিয়ে তিনবার মেপে নিলেই 3/4 কাপ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 1/8 কাপ পরিমাণ গুঁড়া দুধ বা 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর 1/8 কাপ পরিমাণ দিয়ে দিব কর্নফ্লাওয়ার বা 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর আমি এখানে খোলা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। আর 1 চা চামচ দিয়ে দিয়েছিলাম আমি বেকিং পাউডার, যেটা ভুলবশত ভিডিও হয়নি। আপনারা 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে নেবেন। এরপর চালনি দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণ চেলে নিয়ে শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। এরপর একটি মিক্সিং বোলের মধ্যে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম নিয়ে নিব। চেষ্টা করবেন একটু বড় সাইজের ডিম নিতে। আর ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে ডিমটাকে 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। আমি এখানে নর্মাল চিনিটা ব্যবহার করেছি। চিনির পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম মিল্ক এসেন্স। আমি এখানে ফুড গ্রেডের এসেন্সগুলো ব্যবহার করেছি। মিল্ক এসেন্সটা আমি এই ফুড গ্রেডের এসেন্সটা ব্যবহার করেছি। এরপর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে একটু বিট করে নিব। ডিম আর চিনিটাকে আমি 1-2 মিনিটের মতো একটু বিট করে নিব। ডিম আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা সাদাটে ভাব চলে আসে। এ পর্যায়ে কিন্তু চিনিটা গলবে না, শুধুমাত্র 1-2 মিনিটের মতো একটু বিট করে নিলেই হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আমি এখানে ইউএসটি মিল্কটা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারটা ব্যবহার করতে পারেন। বাটার ব্যবহার করলে কাপকেকের টেস্ট আরও অনেক বেশি ভালো আসবে। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন হচ্ছে এর মধ্যে আমি শুকনো উপকরণ মিশিয়ে নিব। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, এখন আমি শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমি একটা চালনি নিয়ে 2 ধাপে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক ধাপেও মিশিয়ে নিতে পারেন। 2 ধাপে মিশিয়ে নিলে লামসটা একটু কম থাকে। আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। স্পঞ্জ কেকের মতো আলতো হাতে মিশিয়ে নেওয়ার কোনো দরকার নেই। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারের উপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। এরপর দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেরি করা যাবে না, সাথে সাথে মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এখন এই কেকের ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি মোল্ডের মধ্যে কাপকেক লাইনার বসিয়ে নিয়েছি। আজকের এই ব্যাটার দিয়ে আমি রেগুলার সাইজের 8টি কাপকেক তৈরি করব। আপনারা যদি এর থেকে ছোট কাপকেক তৈরি করেন তাহলে 12টা কাপকেক তৈরি করতে পারবেন। এখন এই কাপকেকগুলোকে আমি বেক করে নিব। আমি 170 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে কাপকেকগুলোকে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। কাপকেকগুলো যখন প্রায় হয়ে আসবে তখন কারেন্ট চলে গিয়েছিল, বাট আমি আর কারেন্টের জন্য অপেক্ষা করিনি, নামিয়ে নিয়েছিলাম। কাপকেকগুলোতে আরও একটু কালার আসতো। আমার টোটাল 30 মিনিটের মতো লেগেছে। আমার ওভেনের টেম্পারেচার অনেক বেশি কম, এই জন্য আমার সময়টা একটু বেশি লাগে। আপনাদের সময়টা কম বা বেশিও লাগতে পারে। আমি আপনাদেরকে কাপকেকগুলো একটা একটা কাপকেক ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাপকেকের ভেতরটা কত বেশি সুন্দর হয়েছে আর কতটা ময়েস্ট হয়েছে। আর এই কাপকেক খেতে কিন্তু অনেক মজা। আমার আজকের কাপকেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।